সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক অভিনন্দন। আমরা অভিনন্দন জানাই রামপুরহাট পৌরসভার পৌরপতি শ্রী সৌমেন ভগত মহাশয়ের পক্ষ থেকে, রামপুরহাট পৌরসভার সকল কাউন্সিলরদের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই শুভ বিজয়া। আমরা সকল রামপুরহাটবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। প্রত্যেকটি পুজো কমিটির পাশে তিনি দাঁড়িয়েছেন, তার আন্তরিকতা, তার আবেগ জড়িয়ে রয়েছে আমাদের প্রাণের শহর রামপুরহাটেও। তার অনুদান দেওয়া এক লক্ষ দশ হাজার টাকা আমরা সানন্দে গ্রহণ করে আমাদের এই উৎসবকে আরো বড় করে তুলেছি প্রাণের শহর রামপুরহাটে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই শুভ বিজয়ার হার্দিক অভিনন্দন। আস্তে আস্তে এগিয়ে চলুন বুলেট ক্লাব, বুলেট ক্লাব আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। দর্শকদের অনুরোধ করবো আমরা রাস্তাটা একটু চওড়া করে দাঁড়াবেন, রাস্তাটা একটু চওড়া করে দাঁড়াবেন। এই মুহূর্তে রামপুরহাট পাঁচ মাথা মোড় অতিক্রম করছে বুলেট ক্লাব।
প্রতিমা দর্শন থেকে নিরঞ্জন রামপুরহাটের একটাই নাম Bullet Club, Bullet Club, Bullet Club. আমি সমস্ত রামপুরহাটবাসীদের বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। প্রতিবারের ন্যায়
মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় পৌরপতি শ্রী সৌমেন ভগত মহাশয় এবং রামপুরহাট পৌরসভার সকল কাউন্সিলরদের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। রামপুরহাট বুলেট ক্লাবের বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে রামপুরহাট পাঁচ মাথা মোড় প্রবেশ করেছে। আস্তে আস্তে এগিয়ে চলুন রামপুরহাট বুলেট ক্লাব।
দর্শন থেকে প্রতিমা নিরঞ্জন একটাই নাম বুলেট ক্লাব, বুলেট ক্লাব। সমস্ত রামপুরহাটের মানুষকে পূজার প্রীতি ও শুভেচ্ছা জানাই। রামপুরহাট পুলিশ প্রশাসনকে আমাদের ক্লাবের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই, যেভাবে আমাদের সাহায্য এবং সহযোগিতা করেছে তার জন্য আমরা কৃতজ্ঞ।
বুলেট ক্লাবের সকল সদস্যকে আমরা মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে জানাই শুভ বিজয়ার হার্দিক অভিনন্দন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। আমরা রামপুরহাটবাসীর পক্ষ থেকে, রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার বুলেট ক্লাবের এই শোভাযাত্রা।
আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। বুলেট ক্লাবের সকলকে জানাই রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। দর্শনার্থীদের অনুরোধ করবো, আপনার রাস্তাটা একটু চওড়া করে দাঁড়াবেন, রাস্তাটা একটু চওড়া করে দাঁড়াবেন।
সমস্ত রামপুরহাটের মানুষকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের ভালোবাসার বুলেট ক্লাব
আস্তে আস্তে এগিয়ে চলুন বুলেট ক্লাব, বুলেট ক্লাব আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাম দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য।
সামনে থাকবে।
আমরা রামপুরহাটবাসীর পক্ষ থেকে এবং রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য। এই মুহূর্তে রামপুরহাট পাঁচ মাথা মোড় অতিক্রম করছে বুলেট ক্লাব। এই মুহূর্তে রামপুরহাট পাঁচ মাথা মোড় অতিক্রম করছে বুলেট ক্লাব। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে দুর্গা পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য। বুলেট ক্লাবের সকলকে আমরা শুভ বিজয়ার হার্দিক অভিনন্দন জানাচ্ছি। মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় পৌরপতি শ্রী সৌমেন ভগত মহাশয় এবং রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে আপনাদের জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। আস্তে আস্তে এগিয়ে চলুন রামপুরহাট বুলেট ক্লাব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। বুলেট ক্লাবের সকলকে আমরা অভিনন্দন এবং শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে।
আস্তে আস্তে এগিয়ে আসুন বুলেট ক্লাব, বুলেট ক্লাব আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসুন। দর্শকদের অনুরোধ করবো আপনারা রাস্তাটা একটু চওড়া করে দাঁড়াবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই দুর্গা পুজো উপলক্ষে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। বুলেট ক্লাবের সকলকে আমরা শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে। আমরা অভিনন্দন জানাচ্ছি মাননীয় পৌরপতি শ্রী সৌমেন ভগত মহাশয়ের পক্ষ থেকে। রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে আপনাদের জানাই শুভ বিজয়ার হার্দিক অভিনন্দন। আস্তে আস্তে এগিয়ে চলুন বুলেট ক্লাব, আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য। রামপুরহাট বুলেট ক্লাবের সকলকে আমরা বিজয়ার প্রতি শুভেচ্ছা জানাই মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে। বিজয়ার অভিনন্দন জানাই মাননীয় পৌরপতি শ্রী সৌমেন ভগত মহাশয়ের পক্ষ থেকে।
ঘর থেকে ফোন করছে বলছি কাল থেকে তুই একাই আসবি। হ্যালো,
আস্তে আস্তে এগিয়ে আসুন বুলেট ক্লাব, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। দর্শকদের অনুরোধ করছি আপনারা রাস্তাটা একটু ছেড়ে দাঁড়াবেন, রাস্তাটা একটু চওড়া করুন। বুলেট ক্লাবকে অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসুন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই দুর্গাপুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য। মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই বিজয়ার প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
কোন দিকে গাড়ি লাগালি? কোন জায়গায়?
বল কেন তা? হ্যাঁ
রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে বিজয়ার প্রতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই।
যাবি? হ্যাঁ চলে এসেছি, চলে। এটা বেরিয়ে যা। হ্যাঁ, কাল থেকে তুই একা আসবি, মারবি।
আস্তে আস্তে এগিয়ে চলুন বুলেট ক্লাব, বুলেট ক্লাব আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই বিজয়ের প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আস্তে আস্তে এগিয়ে চলুন বুলেট ক্লাব, আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন। রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে আপনাদের জানাই শুভ বিজয়ার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন বুলেট ক্লাব, আস্তে আস্তে এগিয়ে চলুন। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা অকুণ্ঠ অভিনন্দন জানাই দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করার জন্য। মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে বুলেট ক্লাবের সকলকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন। আমরা অভিনন্দন জানাই রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে বুলেট ক্লাবের সকল সদস্য সদস্যদের। আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন রামপুরহাট বুলেট ক্লাব। পাঁচ পাতায় আগত সকল দর্শকদের অনুরোধ করবো, আপনারা রাস্তাটা একটু বড় করে একটু ছেড়ে দাঁড়ান, যাতে করে বুলেট ক্লাবের বর্ণাঢ্য শোভাযাত্রা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
আস্তে আস্তে এগিয়ে চলুন রামপুরহাট বুলেট ক্লাব। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা অকুণ্ঠ ধন্যবাদ জ্ঞাপন করছি। দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করা।